হয়ে যায়, বসলে মানুষের তিন মাথা হয়ে যায়, অর্থাৎ এই দুই হাঁটু আর মাথা একসাথে হয়ে যায়, তিন মাথা হয়ে যায়, ঠিক কিনা? তো মুরব্বীদের এটা কথা যে তোমরা পরামর্শ নাও কার থেকে? তিন মাথার কাছ থেকে পরামর্শ নাও। যে আপনার বাবা যদি থাকে ঘরের ভেতরে, মুরব্বী যদি থাকে, মুরব্বীর থেকে পরামর্শ নিতে হবে। এটা হাদিস থেকে সাব্যস্ত, ঠিক কিনা? হ্যাঁ, ওয়াদনা সাদিকাহু ওয়া আকসা আবাহু, যখন তোমরা দেখবা বন্ধুদেরকে কাছে টানছে আর পিতাকে দূরে ঠেলে দিচ্ছে, তখন তোমরা কিয়ামতের অপেক্ষা করো। কমন পড়ছে কিনা? কথা কয় না, কথা কয় না, কমন পড়ছে? কমন পড়ে গেছে। এরপরে আমার নবীজি বলেন, অজহরাতিল আসওয়াতু ফিল মাসাজিদ, যখন তোমরা দেখবা মসজিদের ভেতরে শোরগোল বেড়ে যাবে, মসজিদে গ্যাঞ্জাম আছে না নাই? আছে না নাই? মসজিদে যখন শোরগোল বাড়বে, একামত হয় তখনও কথা কয়, আছে না নাই? একামতের সময় কিসের কথা রে ভাই? কিসের কথা আপনার? এত এত কিসের কথা? মসজিদে এত কিসের কথা আপনার? একামতের সময় কথা বলতে হয় আপনার? একামত চলছে, আমরা কথা বলতেই যে ছাগলের মতো, আছে না নাই? একামতের সময় কথা বলা যাবে না, সময় দোয়া কবুলের সময়। সুবহানাল্লাহ পড়বেন না? ওই সময় দোয়া কবুলের সময়, ওই সময় দোয়া করেন, দোয়া করেন, কবুল করবেন কে? দোয়া করেন ওই সময়, ওই সময় দোয়া করতে হবে। আল্লাহ আমাদের হেদায়েত দান করেন, আমিন। এরপরে ওয়াসাদাল কাবিলাতা ফাসিকুহুম, যখন তোমরা দেখবা সমাজের ফাসিক লোক নেতৃত্ব দিচ্ছে, এটা মনে হয় কমন পড়ে নাই, পড়ছে না? কথা কয় না, পড়ছে? আচ্ছা আচ্ছা, তাহলে আপনারা কিন্তু ভোট দিচ্ছেন, পড়ছে। তাহলে সমাজের যখন ফাসিক লোকেরা নেতৃত্ব দেবে, তখন তোমরা কিয়ামতের ভয়াবহ সেই দিনের অপেক্ষা করো। আমার মনে হয় আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বর্তমানে এই প্রেক্ষাপটকে দেখে দেখে আজ থেকে 1450 বছর আগে এই বর্তমানে এই চিত্রগুলো দেখে দেখে মনে হয় হাদিসটা বলেছিলেন, এরকম মনে হয়। আল্লাহু আকবার। এরপরে আমার নবীজি বলেন, ওয়াকানা যাঈমুল কওমি আরযালাহুম, কওমের সর্দার হবে কওমের নিকৃষ্টতম লোক। নাউজুবিল্লাহ পড়েন, এটা মনে হয় কমন পড়ে নাই। হ্যাঁ, কথা কয় না, এটা কমন পড়ছে। আহা, কওমের সর্দার হবে, কওমের নেতা হবে, কওমের সবচাইতে নিকৃষ্ট জঘন্যতম লোক হবে কওমের সর্দার। আল্লাহু আকবার। আমার নবীজির কথা মিল পড়ে গেছে। নাউজুবিল্লাহ মিন জালিক। তাহলে কওমের সর্দার হবে কওমের নিকৃষ্টতম লোক। আমার নবীজি ভবিষ্যৎবাণী করলেন, এটা মিলে গেল। তাহলে এগুলো থেকে আমাদের বেঁচে থাকতে হবে, ঠিক কিনা? আমাদের সর্দার বানাতে হবে ভালো লোককে, সৎ লোককে, ঠিক কিনা? যার ভিতরে তাকওয়া আছে, যার ভিতরে আল্লাহর ভয় আছে, ঠিক কিনা? যার ভিতরে ন্যায় নিষ্ঠাবান আছে, যার ভিতরে ন্যায় নিষ্ঠা আছে, যে ন্যায় নিষ্ঠাবান, তাকে আমাদেরকে কওমের সর্দার বানাতে হবে, ঠিক কিনা?
আল্লাহ আমাদের সহি বুঝ দেন, পড়ে না আমিন। অউকরিমার রাজুলু মাখাফাতা শাররিহি। এরপরে 10 নাম্বার কিয়ামতের আলামত হচ্ছে, আমার নবীজি বলেন, যখন তোমরা দেখবা দুষ্ট লোকদেরকে মানুষ তার অনিষ্ট থেকে বাঁচার জন্য তাকে সম্মান করে। দুষ্ট লোকদেরকে মানুষ সম্মান করে তার কি থেকে? তার অনিষ্ট থেকে বাঁচার জন্য তাকে কি করে? আসসালামু আলাইকুম, হ্যাঁ, সামনে সালাম দেয়, পেছনে যে গালি দেয়, আছে না নাই? পেছনে গিয়ে গালি দেয়। তো দুষ্ট লোকদেরকে যখন তোমরা দেখবা মানুষ সম্মান করবে, অউকরিমার রাজুলু মাখাফাতা শাররিহি, যখন তোমরা দেখবা তার অনিষ্ট থেকে বাঁচার জন্য তাকে সালাম দিচ্ছে, তাজিম করছে, সম্মান করছে, তখন তোমরা কিয়ামতের অপেক্ষা করো। নাউজুবিল্লাহ পড়ে। মিলছে, মিলছে? হ্যাঁ। এরপরে 11 নম্বর হচ্ছে ওয়া যাহারাতিল কাইনাতু ওয়াল মাআজিফ, যখন তোমরা দেখবা বাউল আউল ফাউলের গান বেড়ে যাবে। হ্যাঁ, গান বাজনার বিরুদ্ধে নাকি হাদিস নাই? গান বাজনার বিরুদ্ধে হাদিস নাই না? হাদিস নাই? বেটা, এমন খারাপ কাজ এটা। রাসূল বলেছেন, যখন তোমরা দেখবা ওয়া যাহারাতিল কাইনাতু ওয়াল মাআজিফ, যখন তোমরা দেখবা বাদ্যযন্ত্র, গায়ক গায়িকা, নায়ক নায়িকা, এগুলোর প্রাদুর্ভাব ঘটবে, এগুলো বেড়ে যাবে, তখন তোমরা কিয়ামতের অপেক্ষা করো। নাউজুবিল্লাহ পড়ে। তাহলে বাউল আউল ফাউল এগুলোর মেলা যত বাড়বে, কিয়ামতের জন্য অপেক্ষা করে। নাউজুবিল্লাহ পড়বেন না? হ্যাঁ, বাউল আউল ফাউল মেলায় যান, আরো বেশি করে যান, আর বেশি করে যান, বেশি করে টাকা দিয়ে এসব জায়গায়। দেওয়া যাবে, দেওয়া যাবে। অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আল্লাহ বলেছেন যে মুত্তাকি তারা যারা কি করে, আমি আল্লাহ তাদেরকে সম্পদ দিয়েছি, সম্পদ থেকে আমি আল্লাহর রাস্তায় ব্যয় করি। নাকি বাউল আউল ফাউল মেলায় ব্যয় করা যাবে? কথা কয় না, কথা কয় না। তাহলে 11 নাম্বার শুনলাম। 12 নাম্বার হচ্ছে ওয়া শুরিবাতিল খামর, যখন তোমরা দেখবা সমাজের ভেতরে মদ্যপান বেড়ে যাবে, তখন তোমরা কিয়ামতের অপেক্ষা করো। সমাজে মদ্যপান আছে না নাই? আছে তো? মদ্যপান, নেশা, নেশা যখন মানুষের এই সমাজের ভেতরে বেড়ে যাবে, তখন তোমরা কিয়ামতের অপেক্ষা করো। আর তোমরা কিয়ামতের অপেক্ষা করো। ওয়ালাআনা আখিরু হাযিহিল উম্মতি আউওয়ালাহা, যখন তোমরা দেখবা এই জামানার মানুষেরা পূর্ববর্তী মানুষদেরকে যখন গালমন্দ করে, গালাগালি করে, সমালোচনা করে, তখন তোমরা কিয়ামতের অপেক্ষা করো। বরঞ্চ আমাদের চাইতে আজ থেকে 20-30 বছর, 50 বছর আগে যারা ছিলেন, অনেক সৎ ছিলেন, অনেক ভালো ছিলেন, ঠিক কিনা? এখন তো ডিজিটাল যুগ হয়েছে, শয়তানও হয়েছে কি ডিজিটাল। হ্যাঁ, মানুষের আত্মসাৎ করার পদ্ধতি হয়েছে ডিজিটাল, মানুষের শয়তানি করার ধরন হয়েছে ডিজিটাল, ঠিক কিনা? আর তারা এত আধুনিকতার ছোঁয়াও তাদের ভিতরে ছিল না। এই আধুনিক শয়তানরা ওই সময় কি ছিল না? ছিল না। বরঞ্চ আজ থেকে 50 বছর, 100 বছর আগের মানুষ আর আমাদের চেয়ে কি ছিল? হাজার গুণে ভালো ছিল, সৎ ছিল, ঠিক কিনা? অথচ আমরা কি করি? পূর্ববর্তীদেরকে কি করি? গালাগালি করি।